ইখলাসের সাথে যদি মাওলাকে আল্লাহ বলে একবার ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে যতবার ডাক দিবে ততবার আল্লাহ তার আমল নামায় সাড়ে চার হাজার নেকি লেখা দেয়। আল্লাহর ডাইকে লাভ হইছে না অসুবিধা হইছে? আরে মুসলমান, এই জন্য হুজুররা যদি বলে, হুজুরদের কথা মানা দরকার আছে না নাই? মাঝে মাঝে অনেকে বলে হুজুররা বললেই কি শোনা লাগবে, আছে না নাই? হুজুরা বললেই শোনা লাগবে। আরে না শুনলে অনেক সময় বিপদ হয় হুজুরদের কথা না মানলে। কথা কন ঠিক না বেঠিক? এক ব্যক্তি গরু কিনতে যাচ্ছে, গরু গরু মুরব্বী গরু কিনতে যাচ্ছে, ইমাম সাহেব জিজ্ঞেস করছে বাবা কই যান? কই গরু কিনতে যাই। হুজুর বললেন, বাবা বলেন ইনশাআল্লাহ গরু কিনতে যাই। যখন এই কথা বলছে মুরব্বী তেজ তেজ হয়ে গেছে, রাগ হয়ে গায়ে মিয়া, ইমামতি কি সব জায়গায় করা লাগে? নামাজের মধ্যে আপনার ইমাম মানি বাদে গরু কিনবার জন্য এখানে আপনার ইমাম মানা লাগবো? কিসের বলেন ইনশাআল্লাহ টিনশাআল্লাহ? বাজার আছে গরু, পকেটে আছে টাকা, টাকা দিমু গরু নিব, ইনশাআল্লাহ কি লেগা আছে না নাই? জুড়ে বলেন। কিছু কিছু মানুষের ক্ষমতার বড়াই আছে, কিছু কিছু অর্থের গরম আছে না নাই? জুড়ে বলেন। এ হুজুর বলছে বাবা ভুল হয়ে গেছে, কইছি বাবা যান গরু কিনে আনেন। বেটা গেছে, যাওয়ার পরে গরু একটা ঠিক করছে চল্লিশ হাজার টাকা। এবার পকেটে হাত দিয়ে বলে টাকা দেন। গরুওয়ালা বলতেছে বাবা টাকা দেন, পকেটে হাত দিয়ে দেয় টাকা নেই। এবার কয় ইনশাআল্লাহ, পকেট মেরে টাকা নিছে। বাবা টাকা দেন, কয় বাবা কইলাম তো ইনশাআল্লাহ, টাকা পকেট মেরে নিছে। আসতেছে মানুষে জিজ্ঞেস করছে বাবা গরু কিনলেন না? কয় ইনশাআল্লাহ, পকেট মেরে টাকা নিছে। এ ইনশাআল্লাহ যদি আগে বলতো লাভ হইতো। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহর কেমন দাম? বুখারীর একটা হাদিস শোনাই। একজন পয়গম্বর ছিলেন আমাদের সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, পুরা দুনিয়া শাসন করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। পুরা দুনিয়ার বাদশা ছিলেন মোট চারজন, দুইজন কাফের, দুইজন হলেন ইমানদার। দুইজনের মধ্যে একজন হলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বর বাদশা সেকান্দর যুলকারনাইন। এ মুসলমান, হযরতে সুলাইমান আলাইহিস সালামের বউ ছিল বেশি না একশো। কয়টা বউ ছিল? ওনার আব্বা নাম হলো দাউদ, দাউদ আলাইহিস সালামের বউ ছিল এক হাজার। দেখেন হাসতেছে কিভাবে। বাপের বউ কয়টা? এক হাজার। পোলার বউ কয়টা? একশো। আপনার আমার কয়টা? মাত্র একটাই পারি না, এর জ্বালাই তো বাঁচি না। কথা কয় ঠিক না বেঠিক? সুলাইমান আলাইহিস সালামের একশো বউ ছিল। এক রাত্রে আল্লাহরে কয়, আল্লাহ আজকে আমি প্রত্যেকটা বিবির কাছে যাব, প্রত্যেকটা বিবির সাথে মেলামেশা করব, প্রত্যেকটা স্ত্রীর গর্ভে একটা করে ছেলে সন্তান হবে, প্রত্যেকটা ছেলেকে ইসলামের মুজাহিদ বানাবো। নিয়তটা ভালো করছে না খারাপ করছে? ভালো নিয়ত করে প্রত্যেকটা স্ত্রীর কাছে গেছে, সারা রাত তার কোনো কাম নাই, একশো স্ত্রীর সাথে মেলামেশা করছে। কিতাবের বুখারী শরীফে আসছে একটা বিবিরও সন্তান হয় নাই, একটা বিবির সন্তান হয়েছে তাও দেড় বেটারি।
প্যারালাইসিস। কয়টা? নিয়তটা খারাপ ছিল না ভালো ছিল? কথা কয় না। নিয়ত তো ভালো ছিল, কাজটাও ভালো ছিল, কিন্তু কোন স্ত্রী গর্ভে সন্তান হইল না, একটা যাও হইছে, এটা হইল দেড় ব্যাটারি। তো নবীজি বলেন কেন এরকম হলো? সেই দিন যদি সুলাইমান ইনশাআল্লাহ বলতো, তাহলে প্রত্যেকটা স্ত্রীর গর্ভে আল্লাহ একটা করে মুজাহিদ বাইর করে দিত। কি বলে নাই? কি বলে নাই? ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ এই অবস্থা করছে। তাহলে বলুন ইনশাআল্লাহ বলার দরকার আছে না নাই? হুজুররা কিছু বললে বলার দরকার আছে না নাই? না বললে গরুওয়ালার মতো কিন্তু ঠকবেন। আরে মুসলমান, আল্লাহর গোলাম, আমি যে আয়াতটা পড়েছি মুসলমান, ওই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে, নারী পুরুষ, ধনী গরিব, মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, ইহুদি নাসারা হিন্দু, সকল মানুষকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, যেই নারী যেই পুরুষ যেই মুসলমান যেই খ্রিস্টান যেই ইহুদি যেই হিন্দু, যেই ব্যক্তি দুইটা আমল দুনিয়ার মধ্যে করবে, দুইটা কাজ কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এ মুসলমান শুনে রাখো, এ হিন্দু ভাই তুমিও শুনে রাখো, দুইটা কাজ যদি কোনো বান্দা আর বান্দি করে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওই বান্দা ওই বান্দি আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবে। কাজ হইল কয়টা? জোরে বলেন। দুইটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, এক নম্বর আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এ দুনিয়ার মানুষ ভালো করে শুনো, তোমাদের রব তোমার রব ফয়সালা করে দিয়েছেন, আইন করে দিয়েছেন, নির্দেশনা জারি করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহরই ইবাদত করবে। কার ইবাদত? আরো জোরে কোন। আল্লাহ কয়টা? কয়টা?
দুই মিনিট টাইম দিবেন, আমাদের অতিথি আসছে তো চলে যাবো দুই মিনিটের মধ্যে, চা খাই যাবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত অতিথি আসছেন, ব্যস্ত মানুষ, উনি চলে যাবেন, এই জন্য দুই চার মিনিট উনি কথা বলবেন। আপনারা কেউ উঠবেন না, রাজি তো? আগে থেকে কিন্তু ওয়াদা করছেন একশো পার্সেন্ট শুনবেন, আমার সঙ্গে মুসাফা করে যাবেন। ওয়াদা ঠিক থাকবো তো? ওয়াদা ঠিক না যে রাখবে না, তার নাম হলো মুনাফিক। তার নাম কি? মুনাফিক। আমিও।